হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা হলো, কারো মনের মতো এত গভীরে প্রবেশ করবেন না, যদি সেখান থেকে সে বের করে দেয় তাহলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। ভালোবাসার কথা বলেন, গভীরতার বলেন, মনের গভীরতার ভিতরে ঢুকে যান, সব কিছু মিলিয়ে যদি কারো হৃদয়ে আপনি আশ্রয় নেন, তাকে ছাড়া আপনি চলতে পারছেন না, তাকে ছাড়া আপনার সব দুনিয়া অন্ধকার, সে যখন আপনাকে বের করে দিবে তখন আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। কারোর সাথে বেশি মনের কথা বলবেন না, সে যদি কথা বলা বন্ধ করে দেয় তাহলে আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। কারো কাছে আপনার মনের হৃদয়ের কথা খুলে বলবেন না বেশি। যদি সে তার হৃদয়ের ভিতর থেকে আপনাকে বের করে দেয় তাহলে কিন্তু আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। কারো মুখ থেকে মুখের পানে এত বেশি চেয়ে থাকেন না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে আপনি অসহায় হয়ে যাবেন। অনেকে থাকে না, অনেকের উপর মুখাপেক্ষী হয়ে থাকে, কখন সে কথা বলবে, কখন সে সাহায্য করবে, কখন সে আপনাকে একটু মিষ্টি করে হাসবে। এই জিনিসের উপরে যদি আপনি ভরসা করে থাকেন তাহলে আপনার আপনি এক সময় অসহায় হয়ে পড়বেন, আপনার সহায় সম্বল সব হারিয়ে যাবে। কাজে মানুষকে এতটা বিশ্বাস করেন না, মানুষের হৃদয়ের ভিতরে এতটা প্রবেশ করেন না, এত গভীরে যেন না, তাহলে এক সময় হোঁচট আপনার খেতেই হবে। সেই হোঁচটটা সামলাতে পারবেন তো? কথা বন্ধ করে দিলে বাকরুদ্ধ হয়ে যাবেন, সামলাতে পারবেন তো? আপনার ভালোবাসাকে বিশ্বাসঘাতকতা করলো, আশ্রয়হীন হয়ে পড়বেন, সামলাতে পারবেন তো? সে যদি আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, অসহায় হয়ে পড়বেন, সামলাতে পারবেন তো? তাহলে কি দরকার মানুষের উপরে এতটা ভরসা করা? নিজের উপর নিজেকে ভরসা করুন, নিজের উপর নিজেকে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। কাজেই নিজের প্রতি নিজের আশ্বাস, বিশ্বাস সব কিছুই আপনাকে, আপনার মনোবলটাকে বৃদ্ধি করে দিবে। এই মনোবল বৃদ্ধি হলে আপনার জীবনের চলার পথটা আপনার সচ্ছল হয়ে যাবে। তা নাহলে চলতি পথে হোঁচট খেলে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না, তখন আপনার সব কিছুই শূন্য হয়ে যাবে। কাজেই নিজের জীবনকে নিজেই গুছিয়ে নিন, অন্যের উপর ভরসা করবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।